মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তোমরা কে কোন ক্লাসে পড়বে ইতিমধ্যে ঠিক করে নিয়েছো এবং আশা করব তোমরা পড়া শুরু করে দিয়েছো।
বিভাগে।
এখন তোমরা অনেকেই আমায় প্রশ্ন করছো যে স্যার ফোর্থ সাবজেক্টটা কি, এটাকে স্যার আমি রাখবো কি না, এটা রাখলে ক্ষতি কি, আর যদি না রাখি তাই বা ক্ষতি কি, আমি যদি এই ফোর্থ সাবজেক্ট না রাখি তাহলে কি আমি ফেল করার সম্ভাবনা আমার থাকবে? এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমাদেরকে আমি আজকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। তাই তোমরা আজকের এই ছোট্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং তোমার মতামতটা জানাতে অনুরোধ করব। আর ভিডিওটা একটু তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাদের মধ্যে এখনো কনফিউজ আছে যে ফোর্থ সাবজেক্ট রাখবে কিনা। প্রথমেই আসবো, তোমরা ইতিমধ্যে ঠিক করে নিয়েছো যে কে কোন স্ট্রিমে যাবে, কে আর্টসে পড়বে, কে সায়েন্সে পড়বে এবং কে কমার্সে পড়বে, তোমরা কিন্তু ইতিমধ্যে সেটা ঠিক করে নিয়েছো এবং আশা করব তোমরা পড়াটাও শুরু করে দিয়েছো। প্রথমেই বলবো যে তোমাদের এই সাবজেক্ট কম্বিনেশনটা, এই যে প্রথমে দুটো, তারপর তিনটা এবং তারপরে অপশনাল বা ফোর্থ সাবজেক্ট, এই বিষয়টা কি দেখো। ক্লাস ইলেভেন এবং টুয়েলভে কম্পালসারি সাবজেক্ট হচ্ছে দুটো, বাংলা ইংলিশ তোমাকে রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রথম গেল। এরপরে হচ্ছে তোমাকে মেন সাবজেক্ট তিনটে রাখতে হবে। যারা সায়েন্সে পড়ছো তোমাদেরকে তিনটে সাবজেক্ট রাখতে হবে মেন সাবজেক্ট রূপে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ রাখতে পারো, বা বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স, যে যেমন করে পারো তোমরা অবশ্যই সায়েন্সে তোমরা তিনটে মেন সাবজেক্ট রাখতে পারো। আর্টসের ক্ষেত্রেও তাই, আর্টসে প্রচুর সাবজেক্ট আছে, যার যেটা ভালো লাগে, যার যেটা পড়তে ভালো লাগে, যার যে সাবজেক্টের প্রতি ন্যাক আছে, তারা তোমরা অবশ্যই সেই রকম তিনটে সাবজেক্টকে তোমরা মেন সাবজেক্ট রূপে।
রাখবে।
এর পাশাপাশি তোমাদের একটি ফর্মেতে অপশান থাকবে যে অপশনাল সাবজেক্ট বা ফোর সাবজেক্ট তুমি একটা রাখো। আমি প্রত্যেককেই বলবো তোমরা অবশ্যই আর্টসে পড়ো, সায়েন্সে পড়ো বা কমার্সে পড়ো, যাতেই তোমরা ভর্তি হও না কেন অবশ্যই তোমরা কিন্তু ফোর্থ সাবজেক্ট একটা সাবজেক্টকে অবশ্যই তোমরা উল্লেখ করবে। এখন প্রশ্ন, অনেকে আমার এই ভিডিও দেখে হয়তো মনে করতে পারো যে স্যার আমি তো ফোর্থ সাবজেক্ট রাখিনি, আমি তো স্যার ভর্তি হয়ে গিয়েছি, আমি বাংলা, ইংলিশ এবং আর তিনটে সাবজেক্ট স্যার আমি রেখেছি, ফোর্থ সাবজেক্ট স্যার আমি রাখিনি, এখন আমি কি করব? তোমাদেরকে প্রথমে আমি ক্লিয়ার করে দিই, যারা ফোর্থ সাবজেক্ট না রেখে অলরেডি ভর্তি হয়ে গেছো তোমাদের চিন্তার কোনো কারণ নেই।
এইটা তোমরা জাস্ট ভর্তি হয়েছো স্কুলেতে, এরপর এরপর তোমাদের কিছুদিনের মধ্যেই তোমাদের স্কুলেতে ফর্ম ফিল আপ হবে। ঠিক নাইনে তোমরা যেমন রেজিস্ট্রেশন করেছিলে, ঠিক সেই রকমভাবেই একাদশ শ্রেণীতে তোমাদের কিন্তু আর একটা নূতন করে ফর্ম ফিল আপ করতে হবে, যেটাকে বলা যায় যে রেজিস্ট্রেশন তোমাদেরকে করতে হবে। সেখানে তোমাকে কিন্তু বাংলা, ইংলিশ কম্পালসারি সাবজেক্ট, এছাড়াও আরও তিনটে তোমাকে মেন সাবজেক্ট উল্লেখ করতে হবে এবং সেখানেতে অবশ্যই তোমাকে ফোর্থ সাবজেক্টটা উল্লেখ করতে হবে। তুমি যদি এখন না রাখো, সেখানে যদি তুমি ফোর্থ সাবজেক্টটা উল্লেখ করো তাহলেও কিন্তু চলবে, ওকে। কিন্তু তুমি যদি এখন ফর্ম ফিল আপে ফোর্থ সাবজেক্টটাকে উল্লেখ করো আর এরপরে যখন তুমি রেজিস্ট্রেশন করবে সেখানে যদি তুমি ফোর্থ সাবজেক্টটাকে বাদ দিয়ে দাও, না লিখো, তাহলে কিন্তু তুমি ফোর্থ সাবজেক্টের আর কোনো পরীক্ষায় বসতে পারবে না। তুমি বাংলা, ইংলিশ এবং তারপর যে তিনটি সাবজেক্ট, তুমি সেই তিনটি সাবজেক্টেই পরীক্ষা দিতে পারবে, ফোর্থ সাবজেক্ট তোমার আর থাকবে না, কারণ রেজিস্ট্রেশন যেটা তুমি করবে ওটাই কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল। প্রথম গেল। দ্বিতীয়, তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার আমি ফোর্থ সাবজেক্ট রাখলে আমার কি লাভ, আর যদি না রাখি তাহলেই বা কি হবে, আর ফোর্থ সাবজেক্ট যদি না রাখি তাহলে কি ফেল করার সম্ভাবনা থাকবে? তোমাদেরকে আমি শেষ থেকে প্রশ্নগুলোর উত্তর দিই। আমি বলবো তোমরা প্রত্যেকেই ফোর্থ সাবজেক্ট রাখো। ফোর্থ সাবজেক্ট থাকলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ফেল করার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। ফোর্থ সাবজেক্টের জন্য কিন্তু এটা খুব সুবিধা। যদি তুমি না রাখো তাহলে কি হবে আর রাখলে কি হবে, তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালো করে ক্লিয়ার করে দিই। দেখো, তোমাদের এখন পরীক্ষাতে বেস্ট ফাইভ শুরু হয়ে গিয়েছে। বেস্ট ফাইভ মানে কি? বাংলা, ইংলিশ, এরপরে তিনটে সাবজেক্ট এবং ফোর্থ সাবজেক্ট একটা, মোট হলো ছটা সাবজেক্ট। এই ছটা সাবজেক্টের মধ্যে তুমি যে পাঁচটা সাবজেক্টে বেশি নম্বর পাবে সেই পাঁচটা নম্বরকেই মার্ক করা হবে তোমার ফাইনাল পরীক্ষার নম্বর হিসাবে। বুঝা গেল? তাহলে ফোর্থ সাবজেক্টের কিন্তু ভীষণ ভীষণ গুরুত্ব আছে। আমি তোমাদেরকে এই বিষয়টাকে আরো একটু ডিটেলসে একটু বোঝানোর চেষ্টা করি। মনে করো তুমি আর্টসে ভর্তি হয়েছো, তোমার সাবজেক্ট আছে সংস্কৃত, এডুকেশন, ভূগোল আর ধরো তোমার ইতিহাস। এখন তুমি যে এই যে চারটে সাবজেক্ট রাখলে, চারটে সাবজেক্টের মধ্যে তুমি হয়তো পরীক্ষাতে গিয়ে দেখে এসছো যে আমার ইতিহাসটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট, দেখা গেল তোমার এডুকেশন পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল এবং ইতিহাস পরীক্ষা যাকে তুমি ফোর্থ সাবজেক্ট বলে গণ্য করেছিলে সেই পরীক্ষাটা তোমার খুব ভালো হলো। এর ফলে কি হবে, তোমার এডুকেশনে যদি কম নম্বর আসে সেটা তখন হয়ে যাবে ফোর্থ সাবজেক্ট, আর ইতিহাসে যাকে তুমি ফোর্থ সাবজেক্ট বলে চিহ্নিত করেছিলে এতদিন সেই সাবজেক্টে তুমি যদি বেশি নম্বর পাও ওই ইতিহাস তখন হয়ে যাবে তোমার মেন সাবজেক্ট। কিন্তু তুমি যদি ফোর্থ সাবজেক্ট না রাখো, তুমি যদি আর্টসের ক্ষেত্রে আমি বলছি যে ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, স্যার আমার এই তিনটেই মেন সাবজেক্ট থাকবে, আমি আর ফোর্থ সাবজেক্ট রাখবো না। সেক্ষেত্রে তুমি যদি ইতিহাসে, সংস্কৃত বা ভূগোল এই তিনটে সাবজেক্টের মধ্যে কোনো একটা সাবজেক্টে কম নম্বর পাও, সেখানে তোমার বেস্ট ফাইভ হবার কোনো আর জায়গা থাকবে না। এখানে আরও একটা বিষয় যে স্যার আমি যদি ফোর্থ সাবজেক্ট রাখি এবং সেই সাবজেক্টে যদি ফেল করে যাই তাহলে কি স্যার আমি ফেল? এই রকম কিন্তু কখনো হয় না যে ফোর্থ সাবজেক্টে ফেল করলে ফেল। তাই তোমাদেরকে আমি বলবো তোমরা এই বিষয়টা মাথা থেকে আউট করে দাও, ফোর্থ সাবজেক্টে ফেল হলে ফেল নয়, কিন্তু এই তিনটে সাবজেক্টের মধ্যে যদি তোমার কম নম্বর হয় সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল বলে গণ্য করা হবে, কারণ তোমার কাছে আর কোনো দ্বিতীয় অপশন নেই যে তুমি ওই সাবজেক্টটাকে ফোর্থ সাবজেক্ট করবে এবং ফোর্থ সাবজেক্টকে মেন সাবজেক্ট করবে, এই অপশন তখন তোমার হাতে আর থাকবে না। কাজেই আমি প্রত্যেককে বলবো, আমি আমার স্টুডেন্টদেরকেও বলি, প্রত্যেকেই ফোর্থ সাবজেক্ট রাখবে এবং বছরের প্রথম থেকে তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, তোমরা সেমিস্টারে পরীক্ষা দেবে। যদি প্রশ্নপত্র ঘুরিয়ে হয়, যদি প্রশ্নপত্র কঠিন হয়, তোমাদের হাতে কিন্তু একটা অপশনাল সাবজেক্ট থাকবে ফোর্থ সাবজেক্ট রূপে, যেটাতে তোমার যদি বেশি নম্বর উঠে সেটা তোমার মেন সাবজেক্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং ডিভিশনের ক্ষেত্রেও, নাম্বার পাওয়ার ক্ষেত্রেও, গ্রেড পাওয়ার ক্ষেত্রেও কিন্তু তুমি অনেকটা আগিয়ে থাকবে। আর যদি তুমি ফোর্থ সাবজেক্ট না রাখো সেক্ষেত্রে আর কোনো অপশান থাকবে না, তুমি যা নম্বর পাবে সেই নম্বরটাই যোগ হবে এবং ওই পাঁচটা সাবজেক্টের মধ্যে যদি তুমি কোনো একটা সাবজেক্টে ফেল করে যাও তোমাকে কিন্তু তখন ফেল বলে গণ্য করা হবে। আর ফোর্থ সাবজেক্ট থাকলে কি হবে, যদি তুমি কোনো সাবজেক্টে কম পাও, ফেল করে যাও, আর ফোর্থ সাবজেক্টে তুমি যদি পাস করো, তুমি যদি বেশি নম্বর পাও, তখন ওই ফোর্থ সাবজেক্ট মেন সাবজেক্টের জায়গায় চলে যাবে। আশা করব আজকের ভিডিও থেকে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যারা অলরেডি ভর্তি হয়ে গিয়েছো, ফোর্থ সাবজেক্ট রাখোনি, তাদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই। যখন রেজিস্ট্রেশন হবে তখন তুমি তোমার স্যারকে বলে অবশ্যই ফোর্থ সাবজেক্টটা উল্লেখ করবে। আর যারা এখনো ভর্তি হওনি তাদেরকে বলবো তুমি তোমার পছন্দের তিনটে সাবজেক্টকে অবশ্যই উল্লেখ করবে। বাংলা, ইংলিশ তো কম্পালসারি বলেছি। এর পাশাপাশি তুমি অবশ্যই ফোর্থ সাবজেক্ট রূপে তোমার স্কুলেতে যে যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে তোমার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই তুমি লিখে রাখবে। ছটা সাবজেক্ট মোট বেস্ট ফাইভ তোমার নম্বর পেতে সুবিধা হবে। এই সংক্রান্ত আর যদি কোনো তোমার প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে যাও, অবশ্যই তোমার সেই প্রশ্নের উত্তর দেব। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।